কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। ও গো দয়াময় হে রহিম, চাই যে শুধু তোমার করুণা। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। মসজিদের ওই পালকি খানা, আসবে সবার দ্বারে সবার জানা। মসজিদের ওই পালকি খানা, আসবে সবার দ্বারে সবার জানা। বরই পাতার গরম পানি, শেষ গোসল দিবে সবার জানা। গোসল শেষে সাদা কাফনে চির বিদায় দিবে হে মোনা। গোসল শেষে সাদা কাফনে চির বিদায় দিবে হে মোনা। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। মুনকার নেকির আসবে কাছে, সওয়াল করিতে আমার পাশে। মুনকার নেকির আসবে কাছে, সওয়াল করিতে আমার পাশে। সেই সওয়ালের সঠিক জবাব আমাকে ভুলে দিও না। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। আঁধার কবরের আলো জ্বেলে, সাপ বিচ্ছু সব দূরে ফেলে। আঁধার কবরের আলো জ্বেলে, সাপ বিচ্ছু সব দূরে ফেলে। বেহেশত হতে আমার লাগি দিও ফুলেরই বিছানা। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। হে শেষ বিচারের অধিপতি, এই পাপীর শুধু এই মিনতি। হে শেষ বিচারের অধিপতি, এই পাপীর শুধু এই মিনতি, শেষ বিচারের ক্ষণেও তুমি আমাকে ভুলে যেও না। সব অপরাধ ক্ষমা করে জান্নাতে করে দিও ঠিকানা। সব অপরাধ ক্ষমা করে জান্নাতে করে দিও ঠিকানা। কবরের আজাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। ওগো দয়াময় হে রহিম, চাই যে শুধু তোমার করুণা। কবরের আজাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না।